ঘড়িটা মিলিয়ে দেখুন, এখন ঠিক বিকেল পাঁচটা। কোনো কাজে ডিল হলে আমি সময় ফেল করি না।
তুমি
আপনি আমাকে তুমি বলে আপ্যায়ন করছেন কেন? টাকার অহংকারে না বয়সের পার্থক্যে?
না না, আসলে উনি আপনার বাবার বন্ধু, তাই বয়সের পার্থক্য।
ঠিক আছে ঠিক আছে, আপনি আমাকে তুমি বলতে পারেন।
আমি গেস্ট হাউস বিক্রি করতে পারবো না।
আমি আমার সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াবো না।
খোকাবাবু শুনুন শুনুন,
কথাগুলো আপনি আমাকে না বুঝিয়ে আপনার বাবাকে বোঝান।
লাড্ডু কিছু বলেনি,
আমি লাড্ডু ফাড্ডু কাউকে বুঝি না, আমার নিজের সিদ্ধান্ত আমি নিজে নেই। আচ্ছা, লাড্ডুকে দিয়ে আমি মৌমিতার জন্য একটা সোনার হার পাঠিয়েছিলাম, আপনারা হারটা নেননি কেন?
আমার স্ত্রীকে আপনি সোনার হার দেবেন কেন?
উনি আপনার স্ত্রী হওয়ার আগে আমার স্ত্রী ছিল,
কিন্তু বিয়েটা আপনার সঙ্গে হয়নি, হয়েছে আমার সঙ্গে।
কিন্তু বিয়েটা করে আপনি কি দিয়েছেন? হাতে শাখা, সিঁথিতে সিঁদুর আর পেটে বাচ্চা, এর নাম বিয়ে? বলুন, এর নাম বিয়ে?
সুব্রত, এই সুব্রত, এই নাও তোমার ফোন।
তুমি আমার ছোটবেলার বাগদত্তা মৌমিতা।
না না, মানে
আমি আসা পর্যন্ত অপেক্ষা করতে পারলে না।
আপনি আমায় স্পর্শ করবেন না।
হ্যাঁ স্পর্শ করবে না।
ও আমার স্ত্রীকে একদম ছোবেন না।
আপনার স্ত্রী, আপনার আমার হতে কতক্ষণ?
হ্যাঁ
হ্যাঁ বাজে কথা বলো না খোকা।
ঠিক আছে, কাজের কথা বলছি। আপনার গেস্ট হাউসে দলিল একটা সই করে দিন।
আমি কতবার বলবো গেস্ট হাউস বিক্রি করবো না, বিক্রি করবো না, বিক্রি করবো না।
মা, তুমি বাড়ির ভেতরে যাও।
দাঁড়াও দাঁড়াও, তোমার সঙ্গে আমার কথা আছে।
কি কথা তাড়াতাড়ি বলুন।
হাবু কাকা যেদিন বিহারে গিয়ে তোমার ছবিটা আমার হাতে দিয়েছিল।